যে মোদি है তো নামুমকিন है, সবসময় মাথায় রাখবেন এটা। যতদিন মোদিবাবু রয়েছেন ততদিন বিকাশ হবে না, ততদিন বিনাশ হবে। এই হচ্ছে বিষয়। একটাই মডেল, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, তাই তো বলে। আসলে কি নিজের সাথ, আমির যে হতে আদানি আম্বানি তাদের বিকাশ, গরিবের বিনাশ আর দেশের সর্বনাশ, এটাই হচ্ছে বিজেপির একমাত্র মডেল। এটা ছাড়া বিজেপির আর কোনো মডেল নেই। বিজেপি জিতেছে নাকি এবার? বিজেপি তো জেতেনি, দুশো একচল্লিশটা সিট পেয়েছে। আগের বার কত পেয়েছিল? একক সংখ্যাগরিষ্ঠতা দুশো বাহাত্তরের ওপর পেয়েছিল। ভারতবর্ষের মানুষ জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে। এখন একদিকে নীতিশ কুমার আর একদিকে চন্দ্রবাবু নাইডু, এরম করে করে হাঁটছে, এরম করে করে হাঁটছে। যেই একজন কেটে পড়বে সেই দিকে পড়ে যাবে, ঢিলে পড়ে যাবে। বলছে ভারী বহুমত কি সরকার है, ये भारी बहुमत की सरकार है, इससे ज्यादा भारी बहुमत तो इंडिया ब्लॉक के पास है, आपके पास क्या है? ওই যে একটা ডায়লগ ছিল না, ডায়লগ মনে আছে? একটা জায়গায় বলেছিল যে আজ মেরে পাস বাংলা है, গাড়ি है, মনে আছে? হ্যাঁ, কি হাসি বৌদিদের। হ্যাঁ, বিজেপিও বলে যে আজ মেরে পাস बीस हजार करोड़ का सेंट्रल विस्ता है, बांग्ला है, गाड़ी है, तुम्हारे पास क्या है? আমরা বলি हमारे पास ममता है, আমরা বলি हमारे पास মমতা है। তো যার কাছে দিদি আছে তার কাছে কি আছে? গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। আজকে এই রানাঘাট, তার জন্য কেউ কাজ করবে না। জগন্নাথ সরকারকে ভোট দিয়েছেন তো, পাঁচ বছরে যদি পাঁচবার দেখতে পান আমাকে জানাবেন। আপনাদের পাশে কোন রকম বিপর্যয়, কোন রকমের দুঃখ, কোন রকম কষ্ট, কোন রকম অসুবিধে যদি কেউ পাশে থাকে তার নাম তৃণমূল কংগ্রেস। এই যে এই মঞ্চে যারা যারা বসে আছেন না, প্রয়োজনে তাদেরকে পাশে পাবেন, কোন বিজেপিকে পাশে পাবেন না। ভারতীয় জনতা পার্টি না, বিজেপি মানে হচ্ছে ভারত জ্বালাও পার্টি, বিজেপি মানে হচ্ছে বাংলা জ্বালাও পার্টি। এই বিজেপিকে একটাও ভোট দেবেন না। এই যে মুকুটমণি অধিকারী সুবক্তা কি সুন্দর কথা বললো দাঁড়িয়ে দাঁড়িয়ে। অনেকে অনেক কিছু বলবে, মমতাদির ব্যাপারে বলবে, অভিষেকের ব্যাপারে বলবে, আমাদের ব্যাপারে বলবে। চোখে যেটা দেখবেন সেটা বিশ্বাস করবেন। মমতাদিকে আরো অনেক শক্তি যোগাতে হবে। এটা দেশের লড়াই, এটা শুধু একটা উপনির্বাচন নয়, এটা ভারতবর্ষকে বাঁচানোর লড়াই। এই ভারতবর্ষ থেকে মোদী নামক মানুষ, যার ছাপ্পান্ন সিনা এবার দিল্লি গিয়ে দেখেছি ছাব্বিশ ইঞ্চি হয়ে গেছে, এইটুকু শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। বাংলার মানুষ সেটা সম্ভব করেছে, ভারতবর্ষের মানুষ সেটা সম্ভব করেছে। আজকের এই যুদ্ধ, আজকের এই লড়াই ভারতবর্ষের স্বাধীনতার লড়াইয়ের থেকে কম নয়। কাজে আপনারা মুকুটমণি অধিকারীকে জেতাবেন না, আপনারা মমতা ব্যানার্জিকে জেতাবেন, আপনারা পশ্চিমবঙ্গকে জেতাবেন, আপনারা ভারতবর্ষকে জেতাবেন। কাজে এই চ্যালেঞ্জ নিয়ে আপনাদেরকে ভোট দিতে হবে তৃণমূলকে।